আগামী বছর চালু হতে পারে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড শিয়ালদা হয়ে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত মেট্রো। মঙ্গলবার কলকাতা মেট্রোর জেনারেল ম্যানেজার পি উদয় রেড্ডি, কেএমআরসিএল এর ম্যানেজিং ডিরেক্টর অনুজ মিত্তাল মেট্রোর কাজ পরিদর্শন করেছেন, আর তাতেই এই সম্ভাবনা তৈরি হয়েছে। সব ঠিক থাকলে 2025-এর প্রথম দিকেই গ্রিন লাইনের কাজ সম্পন্ন হলে পরিষেবাও চালু হয়ে যাবে। হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো পরিষেবায় যে অংশ মাটির নিচ দিয়ে যাবে, সেখানে দুটি সুড়ঙ্গ রয়েছে। এখন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত মেট্রো চলছে। কিন্তু 2019-এ বউবাজারের অংশে ধস নামায় কাজ বন্ধ হয়ে যায়। 2022-এর মে এবং অক্টোবরে কাজ করার সময় দফায় দফায় ক্ষতিগ্রস্ত হয়, জল ঢুকে পড়ে সুড়ঙ্গের মধ্যে। বারবার বিপত্তির কারণে কাজ বন্ধ হওয়ায় এতদিনেও শিয়ালদা এবং এসপ্ল্যানেডের মধ্যে পরিষেবা চালু সম্ভব হয়নি।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।